তোমাকে খারাপ ছেলে হতে হবে, তোমাকে খারাপ ছেলে হতে হবে। খারাপ ছেলে মানে এই নয় যে তুমি কাউকে গালি দাও, কোনো ব্যক্তির সঙ্গে মারপিট করো, কোনো ব্যক্তিকে অপমান করো। খারাপ ছেলে মানে এই, তুমি যেমন হতে চাইছো জীবনে ঠিক সেরকম হও। এই দুনিয়া তোমাকে যেমন দেখতে চাইছে সেরকম নয়। তুমি যদি তোমার স্বপ্ন পূরণের জন্য দিন রাত মেহনত করছো, আর কোনো ব্যক্তি যদি তোমাকে বলে তুমি তো খুব খারাপ ছেলে, কখনো কোনো ফাংশনে যাও না, কোনো বন্ধুদের সাথে মেশো না, এই ধরনের খারাপ ছেলে অনেক ভালো। তুমি যদি তোমার জীবনের টার্গেট পূরণ করার জন্য অনেক রাত পর্যন্ত জেগে কাজ করো, আর সকালে যদি কেউ বলে তুমি তো খুব খারাপ ছেলে বন্ধু, সকাল 8টা পর্যন্ত শুয়ে থাকো, এই ধরনের খারাপ ছেলে অবশ্যই ভালো। তোমাকে যারা খারাপ বলছে তার মানে এই নয় তুমি খারাপ ছেলে, তুমি শুধু সেই ব্যক্তিদের মতো নয়।